বন্ধুরা, এই শীতের রাতে গ্লিসারিন যদি তোমরা এইভাবে মাখতে পারো তাহলে তোমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে ত্বক হয়ে উঠবে নরম, কোমল ও সুন্দর। তো বন্ধুরা, আমাদের শীতের সময় অনেক ধরনের সমস্যা হয়ে থাকে ত্বকের মধ্যে, মেস্তার দাগ, তারপর ছোপ ছোপ কালো কালো, ত্বক কুঁচকে যাওয়া, ত্বকের মধ্যে নানান ধরনের দাগ পড়া, এইসব সমস্যা হতেই থাকে। তো এই সমস্যা থেকে রেহাই পেতে আমরা ব্যবহার করতে পারি আজকের এই রেমেডিটা। বন্ধুরা, আলু আলু আমাদের ত্বকের জন্য উপকারী, বিশেষ করে আমাদের ত্বকের দাগ ছোপ হালকা করতে সহায়তা করে আলু। আলুর রসের মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টিস, আর এই আলুর রস আমাদের স্কিন থেকে সমস্ত রকম দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। বন্ধুরা, এখানে আমি একটা আলু ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিলাম। এবার এর থেকে রসটা বের করে নেব। আলুর রসটা আমাদের প্রয়োজন হবে। তো এখানে আমি আলুর রসটাকে বের করে নিচ্ছি। আমাদের এক থেকে দু চামচ আলুর রস হলেই হয়ে যাবে। তো দেখো, এখানে আমি রসটা বের করে নিচ্ছি। আলু আমাদের স্কিনকে অনেকটা দাগ মুক্ত করতে সহায়তা করে। আমাদের স্কিনের মধ্যে অনেক সময় অনেক ধরনের দাগ পড়ে থাকে, সেই দাগগুলো কোনো ধরনের সাবান বা ফেস ওয়াশ দিয়ে কিন্তু কখনোই ওঠে না। এই আলুর রস দিয়ে সম্ভব এই দাগ ছোপ তুলে দিতে আমাদের আলুর রস খুব কাজে দেবে। তো এখানে দু চামচ মতো আলুর রস পেয়ে গেছি, আর এর মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে এক চামচ মতো চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই আলুর রস, চাল গুঁড়ো, আরেকটা জিনিস এর মধ্যে মেশাবো, সেটা এই শীতের জন্য খুবই উপকারী, সেটা হচ্ছে গ্লিসারিন। এক বোতল গ্লিসারিন কিনে অবশ্যই শীতের সময় ঘরে রাখবে। এই গ্লিসারিন আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে ত্বককে পরিষ্কার করতে সহায়তা করে। এখানে আমি হাফ চামচ মতো গ্লিসারিন দিয়ে দিলাম। এবার এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কিছু দেব না, এই উপাদানটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী হবে। স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে স্কিনকে করে তুলবে নরম, কোমল ও সুন্দর। তো বন্ধুরা, এবার এটা লাগিয়ে নেব। মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা লাগিয়ে নিচ্ছি। এটা তোমরা দিনের যে কোনো সময় করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা রাতে হোক বা দিনে যে কোনো টাইমে করতে পারো। তো এটা মুখে লাগিয়ে নেবে, একটু হালকা করে সার্কুলার মোশনে জিনিসটা লাগিয়ে নেবে। এর মধ্যে যেহেতু চাল গুঁড়ো রয়েছে, স্কিনটাকে ভালো করে স্ক্রাবও করবে। আর আলুর রস আমাদের স্কিন থেকে সমস্ত রকমের ডার্ক সার্কেল বা দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। আমাদের চোখের নিচের যে ডার্ক সার্কেলটা পড়ে সেটাও তুলতে সহায়তা করবে। তো বন্ধুরা, আমাদের স্কিনের মধ্যে অনেক ধরনের দাগ ছোপ হয়ে থাকে, ট্যান পড়ে থাকে। আমরা অনেক সময় রোদে চলে যাই, শীতের সময় বিশেষ করে আমরা অনেকেই রোদ্রে বসে থাকি, এতে করে আমাদের স্কিনে কিন্তু ট্যান পড়ে যায়, আমরা হয়তো বুঝতেও পারি না। সেই ট্যান কিন্তু সাবান বা ফেস ওয়াশ দিয়ে তোলা কখনোই সম্ভব নয়। তো এই রেমেডিটা যদি তোমরা করো তাহলে কিন্তু সেই দাগগুলো মুছে যেতে সহায়তা করবে।
তো এইভাবে মুখের মধ্যে লাগিয়ে রেখে দেবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো বন্ধুরা দেখো কুড়ি মিনিট পর ফিরে আসলাম, স্কিনটা শুকিয়ে গেছে। এবার আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, একটা টাওয়াল ভিজিয়ে চিপে এটাকে মুছে নেব। ভালো করে মুছে তারপর ভালো করে স্কিনটাকে ধুয়ে নেবে। তো বন্ধুরা এই যে ফেস যে ফেস প্যাকটা লাগানো হলো আলুর রসের, এটা কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে, আর সাথে সাথে স্কিনটা কিন্তু সফট করতেও সহায়তা করবে। খুব সুন্দর নরম কোমল হয়ে যাবে স্কিনটা, তোমরা হাত দিলেই বুঝতে পারবে স্কিনটা এতটা সফট হবে। তো এইভাবে একটু মুছে তারপর আমি স্কিনটা ভালো করে ধুয়ে আসব। ভালো করে মুখটা ধুয়ে এসেছি। এবার মুখটাকে মুছে তারপর এই জিনিসটা আমরা মুছে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো স্কিনটা কত ফর্সা সুন্দর এবং গ্লেজি হয়ে গেছে। তো এখন যে জিনিসটা তৈরি করব সেটা হচ্ছে একটা সেরাম, আর এটাও আমরা গ্লিসারিন দিয়েই তৈরি করব। এখানে নিয়ে নেব গ্লিসারিন, হাফ চামচেরও কম গ্লিসারিন নিয়ে নেব, সামান্য। তোমরা একবার ব্যবহার করলে খুব কম পরিমাণে নেবে, আর যদি বেশি করে বানিয়ে রাখতে চাও তাহলে একটু বেশি করে নেবে। তো এর মধ্যে নিয়ে নেব হাফ চা চামচ লেবুর রস, এই গ্লিসারিনের সঙ্গে লেবুর রস আমরা মিক্স করে তৈরি করব সেরামটা। আর এটা আমাদের স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে। তো দেখো মিক্স করে নিয়েছি এই গ্লিসারিনের সিরামটা, এটা আমাদের স্কিনকে খুব সুন্দর করতে সহায়তা করবে, দাগ ছোপ দূর করতেও সহায়তা করবে। এখন আমি এটা মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি, এটা আলতো হাতে লাগাতে হবে। লেবুর রসের মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টিস, আমাদের দাগ ছোপ হালকা করতে সহায়তা করে। এর সঙ্গে সঙ্গে যে গ্লিসারিন রয়েছে সেটা আমাদের স্কিনকে সফট রাখবে, ময়শ্চারাইজ রাখবে আর ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সহায়তা করবে। তো এটা হাত দিয়ে হালকা করে লাগিয়ে তারপর এটা ম্যাসাজ করতে হবে। তো এইভাবে লাগিয়ে নেবে। তো বন্ধুরা এই জিনিসটা তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো, কিন্তু যে ফেস প্যাকটা দেখালাম সেটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন। তো এটা প্রত্যেক দিন রাত্রে তোমরা শোবার আগে লাগাতে পারো লেবু আর গ্লিসারিনের এই সিরামটা। তো দেখো মুখের মধ্যে পুরোটা লাগিয়ে নিলাম। আলতো হাতে এটা লাগিয়ে দুটো আঙুলের সাহায্যে এবার তোমরা ম্যাসাজ করবে, আলতো করে ম্যাসাজ করতে হবে এই জিনিসটা লাগিয়ে।
তো যত সুন্দরভাবে ম্যাসাজ করবে এতে করে স্কিনটা কি হবে, ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে আর স্কিনটা আমাদের সুন্দর হবে। তো বন্ধুরা অবশ্যই করে আলতো হাতে ম্যাসাজটা করবে, তাহলে স্কিনটা অনেক ভালো থাকবে। আমাদের স্কিনটাকে একটু সময় দিতে হয়, একটু যত্ন করতে হয়, তাহলে আমাদের স্কিনটা ভালো থাকে। আমরা কি করি, অনেকেই অবহেলা করে আমাদের স্কিনটাকে নষ্ট করে ফেলি। তো এইভাবে রেখে দিয়েছিলাম পনেরো কুড়ি মিনিট। এবার এই আলগা যে গ্লিসারিন আর লেবুর রসটা রয়েছে সেটা একটা ভেজা রুমাল দিয়ে বা টাওয়াল দিয়ে আলতো করে মুছে নেব। যে চিপচিপি ভাবটা সেটা মুছে নেব। এটা পুরো ঘষে ঘষে মুছার দরকার নেই, ওপর থেকে যে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ভেতর থেকে এই জিনিসটা কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ রাখবে। উপরের যে এক্সট্রা যে জিনিসটা ছিল সেটাকে মুছে নিলাম। তো এটা মুছে নেওয়ার পর এর মুখের মধ্যে আর কিচ্ছু লাগানোর প্রয়োজন হবে না, এমনিতেই আমাদের স্কিনটা ময়শ্চারাইজ হয়ে যাবে, যেহেতু গ্লিসারিন লাগিয়েছি। তো আমার স্কিনটা এবার দেখতে পাচ্ছ তোমরা হাত দিয়েই বুঝতে পারবে যখন এটা তোমরা লাগাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিতে পারো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।